1991 সালে কোরিয়ার দেইগু নামের একটি ছোট্ট গ্রামে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা, যে ঘটনা খবরের শিরোনামে থাকে কয়েক বছর ধরে। হঠাৎই গ্রামের পাঁচটি বাচ্চা গায়েব হয়ে যায়। তাদের খোঁজার জন্য 30,000-এর চেয়েও বেশি সেনা পুলিশ সার্চ অপারেশন চালালেও সেদিন তাদের খুঁজে পাওয়া যায় না। এটি একটি মর্মান্তিক সত্য ঘটনা। আজ সেই ঘটনাই আপনাদেরকে শোনাবো। ট্রিপিক্যাল থ্রিলার মুভির চেয়ে এখানে প্রাধান্য পেয়েছে সেই মানুষগুলোর ইমোশন, যারা এর মূল ঘটনায় ছিল। এই মুভিটি তাদেরকে উৎসর্গ করে তৈরি করা। তো hello friends, welcome to Mr explainer. ঘটনার শুরু হয় 1991 সালের মার্চের 26 তারিখ। দেগু নামের এই গ্রামে আজ ইলেকশন। এ কারণেই আজ সমস্ত স্কুল কলেজ বন্ধ রয়েছে। এই ছুটির দিনেই পাঁচজন প্রাইমারিতে পড়া বাচ্চা খেলতে যায় তাদের পাশের বাড়ির একটি পাহাড়ে। তারা সবাই আজ অনেক খুশি। অন্যদিকে এই বাচ্চাদেরই মধ্যে জুংহু নামের বাচ্চার মায়ের বাড়িতে কাজ করার সময় কোনো এক অজানা বুকের ব্যথা উঠে। সন্তানের জন্য চিন্তা হওয়ায় সে চলে যায় সন্তানকে খুঁজতে। কোথাও খুঁজে না পেয়ে বাকি বাচ্চাদের বাড়িতে কল করে, তবে জানতে পারে কেউই আজ বাড়িতে ফিরেনি। সবাই মিলে চলে আসে পুলিশ স্টেশনে মিসিং রিপোর্ট লেখানোর জন্য। কিন্তু পুলিশ এটা কোনোভাবে মানতেই পারছে না যে একসাথে পাঁচটি বাচ্চা কিভাবে গায়েব হবে। তারা বলে হয়তো এখনও সব বাচ্চারা কোথাও খেলছে, সময় হলে সবাই বাড়িতে ফিরে আসবে। সব মা বাবা যখন পুলিশকে জোর করে রিপোর্ট লেখাতে, তখন পুলিশ জানায় কমপক্ষে একদিন কেটে না যাওয়া পর্যন্ত তারা মিসিং রিপোর্ট লেখাতে পারবে না। এছাড়া আজ ইলেকশন, তাদের ওপর এমনিতেই প্রচুর চাপ রয়েছে, তাদের বিন্দুমাত্র সময় নেই। এই বলেই পুলিশ তাদের কোনো সাহায্য করে না। একদিন কেটে গেলেও যখন কোনো বাচ্চারা বাড়িতে ফিরে না, তখন পুলিশ সম্পূর্ণ ফোর্স নিয়ে বাচ্চাদের খুঁজতে থাকে। খবরে দেখানো হয় যে বাচ্চাদের কিডন্যাপ করেছে সে যদি নিজে বাচ্চাদের ফিরিয়ে দেয় তাহলে তার সাজা কম করে দেওয়া হবে। অনেক খোঁজাখুঁজি করার পরও তাদের কোনো হদিস পাওয়া যাচ্ছিল না। এখন এই নিউজটি সম্পূর্ণ চ্যানেলের একটি হেডলাইন হয়ে দাঁড়ায়। 3 সপ্তাহ কেটে গেলেও কোনোভাবে সন্তানের খোঁজ না পেয়ে অসহায় বাবা মা চলে আসে একটি নিউজ চ্যানেলে। তারা জনগণের কাছে আকুতি করতে থাকে তাদের বাচ্চাদের খুঁজে দেওয়ার জন্য। আর এখানেই আমরা পরিচিত হই কং নামের এই ব্যক্তির সাথে, যে এই চ্যানেলের একজন সাংবাদিক এবং প্রডিউসার। তবে তার মধ্যে মানুষের ইমোশনের জন্য কোনো জায়গা নেই। তার কাছে সবচেয়ে দামি হলো একটা কেসে কতটা ড্রামা রয়েছে, সে সেটাকে স্টোরি বানিয়ে বিক্রি করে নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাওয়াই তার প্রধান কাজ। এরপরই আমরা পরিচিত হই ডিটেকটিভ পার্কের সাথে, যে সমস্ত বাচ্চাদের বাড়ির টেলিফোনে কল ট্রেস করা শিখিয়ে দেয়। পুলিশ ও বাচ্চাদের পরিবার সমস্ত চেষ্টাটাই করতে থাকে, বাচ্চাদের পোস্টার চারিদিকে ছড়িয়ে দেয়, এমনকি তারা এক তান্ত্রিকের কাছেও যায় বাচ্চাদের খোঁজ পেতে। তবে তারা সমস্ত চেষ্টা করেও বাচ্চাদের খুঁজে পায় না। এভাবেই দিন যায়, মাস যায়, বছরের পর বছর হারানো বাচ্চাদের খবর সবাই ভুলে গিয়ে কাটাতে থাকে তাদের সাধারণ জীবন। ভুলতে পারে না শুধু এই পাঁচটি বাচ্চাদের পরিবার, তাদের সন্তানদের খোঁজার লড়াই অবিরাম চালাতেই থাকে।
এভাবেই 5টি বছর কেটে যায়। দেখানো হয় কং নামের এই নিউজ চ্যানেলের প্রডিউসার একটি ডকুমেন্টারি তৈরি করার জন্য অ্যাওয়ার্ড পেয়েছে। তবে তার এই খুশি খানিকের। এরপরেই তার উপর একটি ইনকোয়ারি বসে, কারণ সে ডকুমেন্টারি তৈরি করার জন্য ইচ্ছে করেই হরিণদের খাবার বন্ধ করে দিয়েছিল, যাতে সে হরিণদের খাবারের অভাব নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করতে পারে। এজন্য তাকে শাস্তিস্বরূপ সিউল থেকে ট্রান্সফার করে দেওয়া হয় দেগু নামের সেই ছোট্ট গ্রামে। এদিকে এখনও পুলিশ চেষ্টা করছে কমপক্ষে বাচ্চাদের মরদেহটা উদ্ধার করার জন্য। রাতে যখন কং তার সহকর্মীদের সাথে ডিনার করছিল, তখন সে বলে ওঠে, অনেক বছরই তো কেটে গেল, তবুও পুলিশ কেন বৃথা চেষ্টা করছে? এ কেসের মধ্যে তো তেমন কোনো গল্পও নেই, কোনো ড্রামা নেই, যার জন্য গল্পটা মনে রাখতে হবে। একথা শুনে তার বস অনেক রেগে যায়। সে বলে, একথা কি তুমি তাদের পরিবারকে বলতে পারবে? কংয়ের এমন নির্দয়তা দেখে তার বস সত্যি অনেক রেগে গিয়েছিল। পরদিন যখন কং সমস্ত রেকর্ড চেক করছিল, তখনই তার চোখে পড়ে সেই নিখোঁজ বাচ্চাদের ফাইল। কৌতূহলবশত সে সমস্ত ভিডিও টেপগুলো দেখতে থাকে। সেখানেই দেখতে পায় এক লোকাল কলেজের প্রফেসরের ইন্টারভিউ। প্রফেসর বলছে, ওই দিন ইলেকশনে বাধা সৃষ্টি করার জন্য বাচ্চাদের কিডন্যাপ করা হয়েছিল। তবে কিডন্যাপ করার পর বাচ্চাদের সাথে উল্টাপাল্টা কিছু ঘটে যায়, যার জন্য হয়তোবা বাচ্চারা বাড়িতে ফিরেনি। এই ইন্টারভিউ কং বারবার দেখতে থাকে। এরপর সে চলে যায় সোজা ওই প্রফেসরের সাথে দেখা করতে। সে সরাসরি বলে উঠে, প্রফেসর বাচ্চাদের নিখোঁজ হওয়ার জন্য তার মা বাবাকেই দায়ী করছে। প্রফেসর কংকে নিয়ে যায় তার রুমে। সেখানে সে নিখোঁজ বাচ্চাদের নিয়ে ব্যক্তিগতভাবে ইনভেস্টিগেশন চালাচ্ছে। সে কংকে বলে, এই ছোট্ট গ্রামে বাচ্চারা সারাদিনই খেলে, মাঝে মাঝে তো তারা সকালে বেরিয়ে একদম সন্ধ্যায় বাড়িতে ফিরে, কিন্তু ওই দিন বাচ্চারা খেলতে যাবার কয়েক ঘন্টা পরেই জুংহুর মা তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে। এমনকি বাচ্চারা যে নিখোঁজ হয়েছে এই কথাটাও কিন্তু সে সর্বপ্রথম বলে। এরপর সে একটি কল রেকর্ডও শোনায়, যেখানে নিখোঁজ হবার 2 মাস পর জুংহু তার বাড়িতে কল করেছিল। তবে তার মা শান্ত গলায় তাকে দুটো প্রশ্ন করে, তুমি কি জুংহু? উত্তর হয়ে আসার পর জিজ্ঞেস করে, তুমি কোথায় আছো? কোনো উত্তর না পেয়ে কিছুক্ষণ চুপ করে থেকে ফোনটা রেখে দিয়েছিল। প্রফেসর কংকে বলে, তার সন্তান 2 মাস ধরে নিখোঁজ রয়েছে, সে মা কি সন্তানের ফোন পেয়ে এতটা শান্ত থাকতে পারে? আর কেনই বা সে ওই দিন কল ট্রেস করার বাটনটি চাপ দেয়নি? দিলেই তো তার সন্তানকে সাথে সাথে খুঁজে পাওয়া যেত। অর্থাৎ নিশ্চয়ই এর পিছনে তাদের হাত রয়েছে। এসব কিছু শুনে কং চলে যায় ডিটেকটিভ পার্কের কাছে। তাকে এই সমস্ত কিছু বলে। তবে পার্ক জানায়, সেদিন জংহুর মা তার বুকে ব্যথা অনুভব করছিল, তার মাতৃক সেন্সে মনে হয়েছিল তার সন্তানের কিছু হয়েছে, তাই সে খুঁজতে গিয়েছিল। সন্তানের নিখোঁজ হওয়ার পেছনে মা বাবাকে দোষী মনে করার জন্য পার্ক কংয়ের উপরেই রেগে যায়। তবে কং আর প্রফেসর এই কেসটা এত সহজে ছাড়বে না, তারা এই কেসের রহস্য উদ্ঘাটন করেই ছাড়বে। তাই তারা চলে যায় জুংহুর বাড়িতে। তাদের পরিচয় জানতে পেরেই জুংহুর বাবা তাদের ঘরে নিয়ে যায়। তাদেরকে ছেলের ফটো অ্যালবাম দেখানোর জন্য সেটাকে খুঁজতে থাকে। প্রফেসর দেখতে পায় একটি রুমে সিমেন্টের বস্তা এবং একটি বেলচা পড়ে রয়েছে।
আর সেই রুমের মেঝে নতুন করে ঢালাই করা হয়েছে। ঠিক সেই সময় জুংহুর দাদি এসে তাদেরকে অদ্ভুত ইশারা করতে থাকে। জুংহুর বাবা এটা দেখলে দাদিকে গড়ে যেতে বলে। এরপর প্রফেসর তাদেরকে জিজ্ঞেস করে সেদিন তারা কেন কলটা ট্রেস করেনি। জুংহুর বাবা বলে ফোন ট্রেস করার জন্য বাটনটিকে হাত দিয়ে প্রেস করতে হতো, তবে জুংহুর মা রিসিভার দিয়ে প্রেস করতে চেয়েছিল, হয়তো সেটা স্লিপ হয়ে যাওয়ায় বাটনটি প্রেস হয়নি, আর এই জন্য তারা আজ পর্যন্ত রিগ্রেট করছে। পাশের রুমে বসে থাকা জুংহুর মা নিজের কাজই করছিল। সে খুবই হতাশ হয়ে আছে, সন্তানের বিষয়ে এসব আলোচনায় তার কোনো আগ্রহ নেই। এসব দেখে প্রফেসরের খুব একটা সুবিধার মনে হয় না। বেরিয়ে আসার সময় সে তাদের টয়লেটে যেতে চায়, কিন্তু অবাক করা বিষয় হলো সাথে সাথেই জুংহুর বাবা পাশের টয়লেটে চলে যায় এবং সেখানে গিয়ে তার সাথে কথা বলতে থাকে। আর সেখান থেকেই তারা জুংহুর বাবার প্রতি একরূপ সন্দেহ নিয়েই ফিরে আসে। প্রফেসর হঠাৎ করেই বলে ওঠে, বাচ্চারা সেদিন পাহাড়েই যায়নি, আগেই তাদেরকে ধরে আনা হয়েছিল। এটা শুনে কংও কিছুটা অবাক হয়ে যায়। রাতে তারা এই বিষয়ে আবার আলোচনা করে। প্রফেসর বলে, জুংহুর বাবা তার টয়লেটে যাওয়া নিয়ে এতটা গাবড়ে কেনে গিয়েছিল। এসব কারণে প্রফেসর সন্দেহ করে ডেড বডি জুংহুর বাড়িতে ওই টয়লেটেই রয়েছে। পরদিন কং এসব তথ্য নিয়ে ডিটেকটিভ পার্কের কাছে যায়। পার্ক তাকে বলে, এই দুনিয়াটা খুবই নিষ্ঠুর, তাই বলে এক বাবা মায়ের উপর সন্দেহ করবে? হৃদয় বলতেও তো কিছু একটা আছে, তাই না? আসলে কং কিন্তু এই বাচ্চাদের খুঁজে বের করা বা তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য এসব করছে না। তার মিথ্যে ডকুমেন্টের অপবাদ কাটাতে একটা জটিল কেসের সমাধান করে পুনরায় সিউল শহরে কামব্যাক করতে চায়। আর এজন্যই কং ঠিক করে নেয় এইসব কথা সে নিউজ চ্যানেলে বলবে। তবে তার বস এটা শুনে অনেক রেগে যায়। এত সেন্সিটিভ একটা বিষয় কোনো প্রমাণ ছাড়া টিভিতে দেখানোর রিস্ক তারা নিতে পারবে না। তবে কং নিজে দায়িত্ব নিয়ে এই ইন্টারভিউয়ের ব্যবস্থা করে, যেখানে প্রফেসর জুংহুর বাবাকে অপরাধীর মতো প্রশ্ন জিজ্ঞেস করতেই থাকে। এক সময় জুংহুর বাবা রেগে সেখান থেকে চলে যেতে চাইলে প্রফেসর বলে সে জানে টয়লেটেই ওই বাচ্চাদের বডি রয়েছে। একথা শুনে জুংহুর বাবা আর নিজেকে শান্ত রাখতে পারে না। প্রফেসরকে চড় মেরে বলে, তোমাদের যা ইচ্ছে তাই করতে পারো, তবে যদি তোমাদের সন্দেহ ভুল প্রমাণিত হয় তাহলে এর ফল কিন্তু ভালো হবে না। এরপর প্রফেসর সমস্ত সরকারি অফিসারদের তার থিওরি এবং ইনভেস্টিগেশন জানায়। ঠিক হয় জুংহুর বাড়িতেই সার্চ অপারেশন চালানোর। এত বছর পর পাঁচটি বাচ্চার দেহ পাওয়া যাবে শুনেই সমস্ত মিডিয়া এবং গ্রামবাসীরা সেখানে এসে পৌঁছায়। প্রফেসর এবং কং অনেক চিন্তায় আছে তাদের এত বড় একটি পদক্ষেপ নেয়ার জন্য। তবে ডিটেকটিভ পার্ক এখনও এর বিরুদ্ধেই রয়েছে। এরপর খোদাই শুরু হয়। প্রথমে সার্চ করা হয় ওই টয়লেটে। সেখানে কিছুটা সময় খোঁজার পর একটা জুতা পাওয়া যায়, কিন্তু দেখা যায় এটা আসলে একটা মেয়ের জুতো। এরপর ওই ঘরেও খোদাই করা হয় যেখানে নতুন মেঝে ঢালাই করা হয়েছে। পুলিশ সমস্ত কিছু ভাঙচুর করে, মাটি খুঁজেও কোনো প্রমাণ পায় না। তারা ব্যর্থ হয়ে চলে যাওয়ার সময় প্রফেসর ওই বৃদ্ধাকে ডেকে ইশারা করতে বলে, যেটা সেদিন সে করেছিল। তবে আজ ওই বৃদ্ধা একই ইশারা প্রফেসরকে দেখিয়ে করতে থাকে। গ্রামবাসীরা বলতে থাকে, এই বৃদ্ধা ছেলেগুলো নিখোঁজ হবার আগ থেকেই এরকম আচরণ করত, আসলে এই বৃদ্ধা মানসিকভাবে সুস্থ নয়, আর এরকম অসহায় বাবা মার বাড়িতে সার্চ অপারেশন চালানোর কারণে সমস্ত গ্রামবাসীরা ওই প্রফেসরের উপর চড়াও হয়ে বসে। ঘটনা শান্ত করতে পুলিশ কোনোভাবে তাকে সেখান থেকে বের করে নিয়ে চলে আসে। কং পুরোপুরিভাবেই ভেঙে পড়েছে। সে বুঝতে পারে তারা কত বড় ভুল কাজটি করেছে, আর এই ভুলের মাসুল দিতেই কং তার চাকরি থেকে ইস্তফা দিয়ে দেয়। কিন্তু প্রফেসর এখনও তাকে ফোন করে বলে জুংহুর বাবাই দোষী, সে হয়তো এই বডিগুলোকে সরিয়ে ফেলেছে। কিন্তু কং তার কোনো কথাই শুনতে চায় না। ওই সন্তানহারা বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে সে ভালোভাবেই বুঝে গিয়েছিল সে কত বড় ভুল কাজটি করেছে। এদিকে রাতে জুংহুর বাবা সন্তানের ছবি হাতে নিয়ে নিস্তব্ধ হয়ে বসে আছে বারান্দায়। জুংহুর মা এসে বলে, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, এখন আর কেউ তাদেরকে সন্দেহ করবে না। 2001 সাল, 5টি বাচ্চা নিখোঁজ হয়েছে, আজ 10 বছর হয়ে গিয়েছে। জুংহুর বাবা তার বন্ধুকে করুণ গলায় বলতে থাকে, আজ যদি রাস্তায় নিজের ছেলেকে সে দেখতে পায় তাও সে তাকে চিনতে পারবে না। সে রোজ তার ছেলেকে স্বপ্নে দেখতে পায়। তার ছেলে বড় হয়ে গিয়েছে, কিন্তু তার ছেলেকে চিনতে না পারায় তার ছেলে অনেক রেগে আছে। কথাগুলো বলে দুই বাগা বাবা হাসতে থাকলেও তাদের হাসির মধ্যে কতটা কষ্ট লুকিয়ে আছে তা কল্পনার বাইরে। এরই কিছুদিন পর জুংহুর বাবার মৃত্যু হয়ে যায়। নিখোঁজ সন্তানের মা এখন স্বামীকেও হারিয়ে ফেলেছে। তার কষ্টের আর কোনো সীমানাই নেই। এভাবেই কেটে যায় আরও কয়েকটি দিন। টাইফুন ঝড়ের কারণে প্রচুর বৃষ্টিতে পাহাড়ে ধস নামে, যার কারণে পাহাড়ের মাটি কিছুটা নিচে চলে আসে, যেটি আবার সমস্ত নিউজ চ্যানেলে দেখানো হয়। কেটে যায় আরও কয়েকটি দিন। দুজন ব্যক্তি পাহাড়ে ঘুরতে গিয়ে পায় এক মানুষের মাথার খুলি। সাথে সাথেই সেখানে পৌঁছায় পুলিশের সার্চ টিম। আর এত বছর পর নিখোঁজ বাচ্চাদের মরদেহ পাওয়ায় খবর করার জন্য কংকেও সেখানে পাঠানো হয়। একে একে সেখান থেকে খুঁজে বের করা হয় 5টি অসহায় বাচ্চার ডেড বডির অংশ। বাচ্চাদের জামা কাপড় দেখে বাবা মারা শনাক্ত করে এগুলো তাদেরই সন্তান। সমস্ত বাবা মা তাদের সন্তানের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। কোনো ধরনের ফরেন্সিক রিপোর্ট ছাড়াই অন স্পট পুলিশ সাংবাদিকদের বলতে থাকে, হাইপোথার্মিয়ার কারণে বাচ্চাগুলো মারা গিয়েছে। তবে একথা শুনে সমস্ত লোক সেখানে পুলিশের উপর চড়াও হয়ে বসে। তারা পুলিশকেই দোষারোপ করতে থাকে, তারা কেন খুঁজে বের করতে পারেনি। সেখানে কংকে দেখে এক মা বলতে থাকে, এখান থেকে চলে যাও, তুমি কেন এখানে এসেছো? তোমার জন্যই জুংহুর বাবা মারা গিয়েছে। তবে কং কিছুই বলতে পারে না, শুধুমাত্র জুংহুর মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যে মায়ের কষ্টে আজ বুক ফেটে গেলেও মুখে কিছু আনতে পারে না। এরপর ওই প্রফেসর কংয়ের কাছে আসে, তাকে বলতে থাকে, এই জায়গায় এতবার সার্চ করার পরও কেন তাদের বডি পাওয়া যায়নি? কারণ বডি এখানে ছিলই না।
জুংহুর বাড়িতে সার্চ অপারেশন চালানোর আগেই জুংহুর বাবা বডিগুলোকে এখানে এনেছে। একথা শুনে কং তাকে ঘুষি মেরে বলে জুংহুর বাবা মারা গিয়েছে, তার উপর সন্দেহ করা বন্ধ করতে। তবে প্রফেসরও রেগে যায়, কারণ এই কেসটার জন্য সে তার চাকরি, ফ্যামিলি, সম্মান সব কিছু হারিয়েছে। তবে কং তার আর কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। সে নিজেকে শান্ত রাখতে পারছিল না, তাই সে চলে আসে ফরেন্সিক অফিসে এটা জানার জন্য যেই বাচ্চাদের মার্ডার কিভাবে হয়েছিল। ডাক্তার যখন বুঝতে পারে কংই সেই ব্যক্তি যে ব্যক্তি জুংহুর বাবাকে সন্দেহ করেছিল, ডাক্তার জানায় তাদের মাথা জ্যাকেট দিয়ে এবং পাগুলো প্যান্ট দিয়ে বাঁধা ছিল, আর সেগুলো বাঁধা হয়েছিল স্কোয়ার নোটে, যা সাধারণত সেলাররা ইউজ করে। এ ধরনের বাঁধন খুবই শক্ত হয়, আবার খুব সহজে খোলাও যায়। তারপর তাকে দেখায় বাচ্চাদের মাথায় ছোট ছোট আঘাতের চিহ্ন, যা খুব ছোট এবং তীক্ষ্ণ হাতিয়ার দিয়ে করা হয়েছে, যে হাতিয়ারগুলো সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। তারা বুঝতে পারে খুনি একজন সাইকোপ্যাথ, যে বাচ্চাদের বারবার এমন আঘাত করে তাদের রক্ত দেখে শান্তি পাচ্ছিল। কং একদমই চুপ হয়ে যায়। এরপর সে চলে আসে ডিটেকটিভ পার্কের সাথে দেখা করতে। তাকে সরাসরি জিজ্ঞেস করে কে করেছে এই খুন। পার্ক জানায় এই গ্রামের বা বাচ্চাদের পরিবারের মধ্যে কেউ করেনি। এক উইকনেসের কাছ থেকে জানতে পেরেছিল সেদিন বাচ্চাদের পকেটে কিছু বিস্কুট ছিল, তবে বাচ্চাদের ফ্যামিলি থেকে বলেছে বাচ্চাদের সাথে কোনো টাকাই ছিল না। তার মানে খুনি বাচ্চাদেরকে আগেই টাকা দিয়েছিল পাহাড়ে তার সাথে দেখা করার জন্য, অর্থাৎ খুনি বাচ্চাদের আগে থেকেই চিনত আর খুনি পাহাড়কেও ভালোভাবে চিনত। কং পার্ককে বলে, তুমি নিশ্চয়ই আরও কিছু জানো, প্লিজ আমাকে বলতে পারো, এগুলো রেকর্ডে থাকবে না। পার্ক তাকে বলে, জুংহুর বাড়িতে যেদিন সার্চ অপারেশন চলে সেদিন রাতে ওই পাহাড় থেকে ঘুরে আসার সময় জুংহুর বাড়ির সামনে সে একটি গাড়ি দেখতে পায়। গাড়ির নাম্বার নোট করে সে যখন গাড়ির চালককে নামতে বলে তখন চালক ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন যখন পার্ক ওই নাম্বার অনুযায়ী চালককে ডেকে পাঠায় তখন সে নিজেকে নির্দোষ বলে দাবি করে আর জানায় ওই দিন সে গ্রামেই ছিল না, তার কাছে সেটার প্রমাণও রয়েছে। পার্ক একদমই শিওর ছিল এই ব্যক্তিই আসল খুনি। তার ইচ্ছে করছিল ওই লোকটাকেও সে একইভাবে মারতে যেভাবে সে বাচ্চাদের মেরেছিল, তবে তার হাত পা আইনের শিকল দিয়ে বাঁধা। প্রমাণ না থাকায় লোকটাকে সেদিন ছেড়ে দিতে হয়েছিল তাকে। আর এখন তো স্ট্যাচু অফ লিমিটেশনও এক্সপায়ার হয়ে গিয়েছে। এসব শুনেই কং ওই পাহাড়ে যায়। ওই ক্রাইম সিনে গিয়ে নিজের মুখ বেঁধে বাচ্চাদের উপর করা সমস্ত অত্যাচারের কল্পনা করতে থাকে, ভাবতে থাকে খুনি কেন সেদিন জুংহুর বাড়িতে গিয়েছিল। হয়তো পাহাড় এসেছিল চেক করতে, হয়তো প্রতিদিন, প্রতি সপ্তাহে, নয়তো বা প্রতি মাসে সে আসতো চেক করতে সে কিভাবে একসাথে এতগুলো বাচ্চাকে খুন করতে পারে। পরে দেখানো হয় কিভাবে খুনি সেই বডিগুলোকে টেনে টেনে নিয়ে কবর দিচ্ছে, কিভাবে এই জায়গাতে একটি পাথর রেখে চিহ্নিত করেছিল কবরস্থানের। এসব কিছু ভাবতে ভাবতেই তার সময় কাটে। কিছুদিন পর ডিটেকটিভ পার্ক খুনির স্কেচ সহ গাড়ির নাম্বার পাঠায়।
নাম্বার প্লেট অনুযায়ী কং সেই ঠিকানায় চলে যায় যেখানে খুনি বাস করে। তার ঘরে গিয়ে দেখতে পায় সেখানে বাচ্চাদের জিনিসপত্র দিয়ে ভর্তি একটি ড্রয়ার, আর সেখানে খুনির একটি ছবিও পায়। পাশে পড়ে রয়েছে অনেকগুলো বই যেগুলো স্কোয়ার নোটে বাঁধা। সে শিওর হয়ে যায় এই ব্যক্তিই আসল খুনি। এই ব্যক্তির ওপর নজর রাখার জন্যই সে তার গাড়িতে বসে অপেক্ষা করছিল। তবে এক সময় অপেক্ষা করতে করতে সে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে নিউজে দেখানো হয় দুটো বাচ্চা নিখোঁজ হয়েছে, অর্থাৎ এই খুনি আবারও দুটো বাচ্চার খুন করেছে। এদিকে লোকটি তার বাড়িতে এসে বুঝতে পারে তার ঘর কেউ তল্লাশি নিয়েছে, তাই সে তাড়াতাড়ি করে বাইরে আসে। গাড়িতে তার স্কেচ দেখে নিশ্চিত হয়ে যায় কংই তার ঘরে তল্লাশি নিয়েছে। পরের দিন দেখানো হয় কংয়ের মেয়ের স্কুলে এসে পৌঁছায় সেই খুনি। এর কিছুক্ষণ পরেই তার স্ত্রী কল করে কংকে জানায় তাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা পাগলের মতো স্কুলের চারপাশে মেয়েকে খুঁজতে থাকে, তবে তারা কোথাও খুঁজে পায় না। এর কিছুক্ষণ পর তাদের মেয়ে একটি গাড়ি থেকে নেমে আসে। মেয়েকে খুঁজে পেয়ে তারা অনেকটা স্বস্তি পায়। তবে মেয়ের পায়ে একটি বাঁধন দেখে জিজ্ঞেস করে এখানে কি হয়েছে। তাদের মেয়ে জানায় খেলতে গিয়ে ব্যথা পেলে একটি লোক এটি তাকে বেঁধে দেয়। কং বাঁধনটি খুললেই বুঝতে পারে এটি স্কোয়ার নোটে বাঁধা। সে ভালো করেই বুঝে নিতে পারে ওই খুনি তাকে বাঁধনের মাধ্যমে হুমকি দিয়ে গেছে তার পেছনে ইনভেস্টিগেশন না করার জন্য। কং সাথে সাথে গাড়ি নিয়ে বেরিয়ে যায় ওই লোকটিকে খোঁজার জন্য। তবে হঠাৎ রাস্তায় ওই লোকটি গাড়ি নিয়ে যেতে দেখে। ওই গাড়ির পিছু করতে করতে সে এসে পৌঁছায় এক কসাইখানায়। সেখানে সে এক কর্মচারীর কাছ থেকে জানতে পারে এখানে এই লোকটি কসাইয়ের কাজ করে। এই কর্মচারী কংকে লোকটির অফিসে নিয়ে গেলে দেখতে পায় সেখানে বিভিন্ন ধরনের হাতিয়ার রয়েছে যা দিয়ে সে পশুদের হত্যা করে। তখনই কংয়ের নজর পড়ে টেবিলের উপর পড়ে যাওয়া অসংখ্য ছোট ছোট চিহ্নের, যেগুলো বাচ্চাদের মাথার খুলিতে থাকা চিহ্নের মতোই। আর সে বুঝতে পায় ওই লোকটি আসল খুনি, যে তার এই হাতিয়ার দিয়ে ওই বাচ্চাদের খুন করেছে। কং ওই লোকটির সামনে যায়, দেখতে পায় ওই লোকটি তার হাতিয়ার দিয়ে একটি গরুকে হত্যা করছে। কং তাকে ডাকলেও লোকটি তার কথা উপেক্ষা করে তার সামনেই একটি অবলা প্রাণীর মাথায় আঘাত করতে করতে তাকে হত্যা করে। কং তার চোখের শীতল চাউনি দেখে ভালোভাবেই বুঝতে পারে এমন চাউনি কোনো সাধারণ মানুষের না, এই লোকটি আসল খুনি। সে ওই লোককে সরাসরি জিজ্ঞেস করে, এভাবেই তুমি বাচ্চাদের মেরে ফেলেছিলে তাই না? আর বাচ্চাদেরকে মারার জন্যই তুমি এই পশুকে মারার কাজ নিয়েছ, কারণ রক্ত না দেখলে তোমার ঘুম আসে না, রক্ত না দেখলে তুমি শান্তি পাও না। লোকটি এক ভয়ানক হাসি দিয়ে বলে, হ্যাঁ। একথা শুনেই কং রেগে গিয়ে তাকে মারতে থাকে। তবে ওই লোকটির সাথে সে পেরে ওঠে না। লোকটির চাউনি যেন যে কোনো মানুষের আত্মা কাঁপিয়ে দিতে পারে। সে কংকে মাটিতে ফেলে তার গলা চেপে ধরে আর কং বারবার বলতে থাকে, তুমি এই বাচ্চাদের মেরেছ তাই না? আমি জানি তুমি এই বাচ্চাদেরকে মেরেছ। লোকটি যখন জিজ্ঞেস করে তোমার কাছে কোনো প্রমাণ আছে, কং এর কোনো জবাব দিতে পারে না। লোকটি যখন বুঝতে পারে কংয়ের কাছে কোনো প্রমাণ নেই, তখন সে কংকে ছেড়ে দিয়ে শান্ত মনে সেখান থেকে হেঁটে হেঁটে চলে যায়। আর কং এত কিছু জানার পরও কোনো কিছুই করতে পারে না, ঠিক যেভাবে পার্ক অসহায় হয়ে লোকটিকে ছেড়ে দিয়েছিল।
আজ 2002 সালের 12ই নভেম্বর সমস্ত বাচ্চাদের পরিবারকে ডেকে পাঠানো হয় বাচ্চাদের শরীরের অংশবিশেষ তাদের হাতে তুলে দেওয়ার জন্য। প্রতিটা বাচ্চার বাবা মা প্রচুর ভেঙে পড়েছে, বুক ফেটে যাচ্ছে, তারা চিৎকার করে কান্না করছে। আর এই সিনটি খুবই হৃদয় বিদারক ছিল। কং যখন জুংহুর মায়ের কাছে ক্ষমা চাইতে চায় তাদের সন্দেহ করার জন্য, তখন তার মা বলে এতে তাদের কোনো দোষ নেই। আর এখানেই জুংহুর মা সেদিনের ঘটনার কথা বলে। বাচ্চাদের নিখোঁজ হবার 2 মাস পর জুংহুর নামে যে কলটি এসেছিল সেটি আসলে একটি প্র্যাঙ্ক কল ছিল। জুংহুর মা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল এটি তার ছেলের না, এটি অন্য একটি ছেলে। তাই সেদিন এমন শান্ত গলায় কথা বলেছিল। তবে কলটি প্র্যাঙ্ক হলেও সে পুলিশকে জানায় এটা জুংহুই ছিল, কারণ সবাই নিখোঁজ হওয়া বাচ্চাদের কথা ভুলে গিয়েছিল। তারা ভেবেছিল হয়তো এই কলটা জুংহু করেছে বললে পুলিশ তাদের বাচ্চাদের খুঁজতে তৎপর হবে, আরও বেশি বেশি করে তাদের তদন্ত চালাবে। তাই জন্যই এই প্র্যাঙ্ক কলকেও জুংহুর কল বলে পুলিশকে জানিয়েছিল। সেই একই কারণে প্রফেসর এবং কং তাদের সন্দেহ করেছিল। এই বলে জুংহুর মা প্রচুর কান্না করতে থাকে, কান্না একদম ভেঙে পড়ে। এরপর দেখানো হয় জুংহু আর ওই চারটি বাচ্চা পাহাড়ে ঘুরতে যাচ্ছে। আর এবার যাবার সময় জুংহু তার বাবাকেও তার পাশে দেখতে পায়। জুংহু আর তার বাবা সহ বাকি চারটি বাচ্চা হারিয়ে যায় সেই সুদূর পাহাড়ে। দৃশ্যটি যতটা শান্ত ও মধুর, ঠিক ততটাই মর্মান্তিক। আর এই মর্মান্তিক দৃশ্যের মাধ্যমেই আজকের গল্পটি শেষ হয়। এই গল্পে কং ও খুনির দৃশ্য ছাড়া বাকি সবকিছুই মর্মান্তিক সত্য ঘটনা, যে ঘটনা ঘটেছিল 1991 সালে। তবে আজ পর্যন্ত পুলিশ সেই খুনের রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এরকম সত্য ঘটনা নিয়ে আরও মুভি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।